Banglar Bari Awas যোজনার প্রভিশনাল বা ড্রাফট লিস্ট ইতিমধ্যেই কিন্তু প্রায় প্রতিটা জেলায় প্রকাশিত হয়ে গেছে। গতকাল আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে কিন্তু বিভিন্ন জেলা থেকে বিভিন্ন লোকেরা কমেন্ট করেছেন যে কোচবিহার ডিস্ট্রিক্টে কীভাবে আমরা দেখব, বাঁকুড়া ডিস্ট্রিক্টে কীভাবে আমরা লিস্টটা দেখব। তো আমি সেজন্যই কিন্তু আজকে ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ডিস্ট্রিক্টগুলো ডাউনলোড করবেন, লিস্টগুলো। এবারে যাদের নাম এই প্রভিশনাল লিস্টে উঠেছে তাদের তো ভালো খুবই। এবার যাদের নাম এই প্রভিশনাল লিস্টে থাকলো না তারা কি করবেন, অবশ্যই কিন্তু ভিডিওর শেষে আমরা আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই ভিডিওটা দেখবেন এবং আপনাদের কোন ডিস্ট্রিক্ট হয় অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, আমি সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু দেখানোর চেষ্টা করব। তো এই লিস্ট দেখার জন্য আপনাকে আপনার মোবাইল ফোনে থাকা গুগল অথবা গুগল ক্রোমে গিয়ে সার্চ করতে হবে। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখবেন, আমি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে প্রথমে দেখাচ্ছি। তো কোচবিহার ডিস্ট্রিক্ট সার্চ করলেই প্রথমে যেটা অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে নিচে গেলেই নিউজ অ্যান্ড আপডেট, এর নিচে রিক্রুটমেন্ট, তার নিচে রয়েছে publication of provisional list of Banglar Bari Gramin phase two. এখানে কিন্তু বারোটা ব্লকের লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে বারোটি ব্লক, বারোটি ব্লক কিন্তু পরপর দিয়েছে। তো আপনাদের যেটা হবে, আপনারা সেই ব্লকে ক্লিক করেই দেখবেন যে আপনার নাম কিন্তু এখানে রয়েছে। এইভাবে সার্চ করে আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে কোচবিহার গেল। এরপরে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে অনেকেই কমেন্ট করেছেন, তো আমি হচ্ছে বাঁকুড়াটা এখন দেখাবো। প্রতিটা ডিস্ট্রিক্টের একটু কিন্তু সিস্টেমগুলো আলাদা। তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট আপনারা সার্চ করবেন ওভাবেই। যে অফিসিয়ালি ওয়েবসাইটে আমি এসেছি, এখানে কিন্তু আপনাকে সিটিজেন কর্নার বলে যে অপশানটা রয়েছে উপরেই দেখবেন, এই থ্রি ডটের একেবারে পাশেই নোটিশ, বাম দিকে হচ্ছে সিটিজেন কর্নার, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু দেখাচ্ছে Banglar Bari rural housing scheme, এখানে একবার ক্লিক করে দিলেন। ক্লিক করলেই এই দেখতে পাচ্ছেন প্রতিটা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু এখানে এলিজিবল ইনএলিজিবল সেটা কিন্তু একেবারেই পরপর দিয়েছে তারা সুন্দর করে। তো আপনাদের যেটা হবে আপনারা এইভাবে দেখে দেখে নেবেন অবশ্যই। এখানে কিন্তু একেবারে আধার কার্ড অনুযায়ী নাম, এরপর হচ্ছে name as per bank account, ঠিক আছে, বাবার নাম, সবগুলোই দেওয়া রয়েছে। তো আপনারা এইভাবে পরপর দেখে নেবেন। এরপরে আরেকটা ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করেছেন বেশি, উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরটা একটু দেখাবো। তো উত্তর দিনাজপুর গুগলে লিখে সার্চ করলেই একটু স্ক্রল করে যাবেন, এখানে কিন্তু এই যে অফিসিয়ালি যে ওয়েবসাইট এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন, এখানে নিউজ যে অপশানটা রয়েছে এই নিউজের একেবারেই ডান দিকে দেখবেন এখানে কিন্তু এই যে তিনটা জিনিস পরপর কিন্তু এখানে স্ক্রল হচ্ছে অটোমেটিক্যালি। তো প্রভিশনাল লিস্ট অফ Banglar Bari এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখবেন যে এখানে কিন্তু ব্লক অনুযায়ী কিন্তু এলিজিবল যারা যারা ইনএলিজিবল তাদের কিন্তু একেবারেই লিস্ট পরপর দিয়েছে প্রতিটা ব্লকেই।
যেটা হবে সেটা আপনারা এইভাবে দেখে নেবেন, কারা এলিজিবল, কারা ইনএলিজিবল, কারা ইনঅ্যাক্টিভ, ঠিক আছে, গেল। এবার আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন আমি কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করব। জেলা থেকে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন, তো আমি হাওড়া জেলাটাও দেখিয়ে দিচ্ছি, কারণ কারণ বিভিন্ন জেলায় বিভিন্ন রকম সিস্টেমে কিন্তু দেখতে হবে। তো হাওড়া ডিস্ট্রিক্ট আপনারা সার্চ করবেন, সার্চ করলেই প্রথমে যেটা দেখবেন একটু স্ক্রল করে নিচে গেলেই এটা হচ্ছে অফিসিয়ালি ওয়েবসাইট হাওড়ার। এরপরে এখানে কিন্তু সিস্টেমটা একটু আলাদা, এখানে এটা স্কিপ করে দিলেন, এরপর থ্রি ডট এখানে তিনটা যে টার্ন রয়েছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখবেন তিন নম্বরে রয়েছে বাংলার বাড়ি, এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করলেই কিন্তু একেবারেই এখানে দিয়েছে যারা এলিজিবল, যেমন সদর ব্লক, ডোমজুড়, ঠিক আছে, এলিজিবল, ইনএলিজিবল আর ইনঅ্যাক্টিভ পরপর কিন্তু দিয়েছে। হ্যাঁ, আপনারা দেখে নেবেন অবশ্যই। এরপরে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, কোন ব্লক থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী কিন্তু লিস্ট দেখানোর ব্যবস্থা করে দেব। আর অথবা আপনারা যদি মোবাইলে নাও পান, আপনাদের গ্রাম পঞ্চায়েতে গিয়ে দেখবেন যে ওখানে কিন্তু লিস্ট টাঙিয়ে দিয়েছে, অথবা আপনারা ব্লকে গিয়ে দেখবেন সেখানে কিন্তু লিস্ট দিয়েছে। এরপরে কিন্তু অনেকেই কমেন্ট করবেন যে ডিস্ট্রিক্টের লিস্টগুলো দিলেন ঠিক আছে, এরপরে আমাদের যেহেতু নাম এখানে প্রভিশনাল লিস্টে নেই, তো আমরা কিভাবে ঘর পেতে পারি, আমরা কিভাবে আবেদন করব এই ঘর পাওয়ার জন্য, আমরা যোগ্য তবুও আমাদের নাম লিস্টে নেই। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনারা দিদিকে বলো যে ফোন নম্বর দেওয়া রয়েছে বা মুখ্যমন্ত্রীকে দেওয়া যে ফোন নম্বর রয়েছে সেটাতে আপনারা একেবারেই আপনাদের অভিযোগ জানাবেন। অভিযোগ জানালে কিন্তু ওরা হচ্ছে দুই একদিনের মধ্যেই আপনার বাড়িতে লোক পাঠিয়ে দেবে। যদি না পারেন তাহলে কিন্তু আপনারা আপনাদের যে নিকটস্থ ব্লক অফিস রয়েছে সেখানে গিয়েও আপনারা কমপ্লেন করতে পারেন। কমপ্লেন করলেই কিন্তু তারা সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে দিয়ে চেক করে দেখবে যে আপনি সত্যিকারে এলিজিবল নাকি ইনএলিজিবল। যদি আপনি এলিজিবল হন, যোগ্য হন, আপনার যদি বাংলার বাড়ি পেতে গেলে যা যা ক্রাইটেরিয়া আপনার মধ্যে রয়েছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই তারা সার্ভে করার পর আপনার নাম কিন্তু ফাইনাল যে লিস্টটা বের হবে সেখানে কিন্তু আপনার নাম থাকবে। আশা করি সমস্ত ডাউট ক্লিয়ার। এবার এখনও পর্যন্ত যারা সেই ভেরিফিকেশনটি করেননি, এস এম এস ভেরিফিকেশন, তারা কিন্তু অবশ্যই করে নেবেন, দেখবেন যে হয় কি না। যদি না হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন, সেখানেই কিন্তু আপনাদেরকে গেলে বা অথবা আপনাদের ক্যাম্পিং শিবিরও হবে, সেখানেই কিন্তু আপনাদেরকে করে দেবে এই কেওয়াইসি ভেরিফিকেশনটা। ঠিক আছে, আপনারা অবশ্যই করে নেবেন। আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই লিস্ট দেখতে পারেননি তারা অবশ্যই আপনাদের ডিস্ট্রিক্টের নাম, ব্লকের নাম কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি কিন্তু সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা আপডেট নিয়ে।